তুই লঙ্কা খাস?
হ্যাঁ।
হ্যাঁ, না রে।
যদি আজকে আমি একটা লাল খেয়ে দেখাইতে পারি, খাবো। যদি আমি ছোট ছোট নাও করি, কি বলবো?
কি আর করবো, খাবি ইচ্ছা করে, আবার আমি আবার কি?
আচ্ছা।
আমি কিচ্ছু করতে পারবো না, বল রিয়া। তুই কি বীরত্বের কাজ করবি, আমি আবার কি করবো?
দেখো, আমার এটা খেয়ে দেখো আজকে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার welcome. আজকের ভিডিওটা আমি শুরু করলাম আমার দিদির বাড়ি থেকে। আর দিদির বাড়ি সকাল সকাল চলে এসেছি, কারণ দিদির বাড়িতে খাওয়া দাওয়া আজকে। আর আমি গিয়েছিলাম বলে ওই জন্য দিদি বলেছিল যে আমাদের বাড়িতে খেতে আসবি। আর তারপরে হচ্ছে মানে আমি যেগুলো যেগুলো ভালোবাসি খেতে ওগুলোই রান্না করেছিল। তো ওর জন্য আর দেরি করিনি, চলে এসেছিলাম দিদিদের বাড়িতে। আর এখানে আমি বসেছি, আমি আমার দিদির ছেলে। তারপর এদিকে জামাইবাবুর জ্বর বলে জামাইবাবু নিচে শুয়েছিল। আর তারপরে অনেকটা বেলা হয়ে যাওয়ার পরে এখানে খেতে দিয়ে দিয়েছে আমাদেরকে। আর কি কি রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো শাক ভাজা, আর হয়েছিল ভেন্ডি আলুর তরকারি করেছিল মাছের মাথা দিয়ে, পুঁই শাকের তরকারি, আর ছিল ডাল, আলু মাখা। তো এই আলু মাখাটা না আমার খুব ভালো লাগে। জামাইবাবু মানে এমনভাবে মাখায়, আমার এত সুন্দর লাগে, আমি কি বলবো। আমি মানে মাখলেও এরকম আমি মাখতে পারি না। তো যাই হোক, আমি যখনই যাই আমি বলি যে আমার জন্য আমার ডাল আর আলু মাখা কর, এটাই বলি। আর সেরকম কিছু করে না। আর এই গরমে না আর মানে এত গরম পড়েছিল, আমি বলেছিলাম যে আর কিছু করতে হবে না, যা হবে রাত্রে আবার হবে। তো ওর জন্য আর কিছু করেনি। আর বোনের বর আসবে সেই রাত্রিবেলা, তার জন্য আমি বললাম যা হবে সব রাত্রেই হবে, আর চিকেনটা রাত্রেই করিস। তো ওর জন্য আমরা তো খাওয়া দাওয়া করে বাড়ির দিকে আসছি, কারণ আমার বোনের দাদু এসছে, মানে মামা দাদু। তো এইখানে যে এসে আর এখানে চাটা খাচ্ছিল। আর তারপরে আমরা চলে এসেছিলাম হচ্ছে আমাদের মাঠের দিকটাতে। আর বিয়ের আগে তো আমরা সবসময় মাঠেই পড়ে থাকতাম, মানে ঘুরতে আসতাম এই আর কি। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে যাচ্ছি মাঠে। তো চলো তোমাদের সাথে আমাদের মানে মানে খেলা হয়, ঘোরাঘুরি হয়, তারপরে এসে বসে থাকতাম, তো দেখাবো। তো চলো এইদিকে আমার সব বোনেরা আর কাকি যাচ্ছি। আর এই যে আমার ছোটো বোনটা কত বড় হয়ে গেছে দেখো। আর ও তো মানে সবার দিয়ে লম্বা, মানে আমার মেজো বোনের দিয়েও লম্বা। আর মানে আমি তো সবার থেকে বেটে হয়ে গেছি, মানে আমি বড়, আমাকে কেউ বলবে না।
মানে ওরাই বড় এরকম মানে মনে হবে। তো যাই হোক, চলো যাই মাঠের মধ্যে।
মালিকানা
প্রায় অনেক দিন বলতে অনেক দিন, প্রায় বছরখানেক হয়ে গেছে এই মাঠের দিকে আসা হয় না। হ্যাঁ, এই সাইডটা দিয়ে চলে যাওয়া হয়, কিন্তু এই মাঠের মধ্যিখানে এসে মানে এই প্রকৃতির অনুভবটা আর নেওয়া হয় না বিয়ে হয়ে যাওয়ার পর। তো এই যে কাকি বললো যে চল আমরা মাঠ দিয়ে ঘুরে আসি।
কবে আজকে রে?
আর আজকের ওয়েদারটা না ভালোই ছিল, মানে একটু হাওয়া দাওয়া ছিল আর খুব ভালোও লাগছিলো। আর তাই জন্য এখানে ভাবলাম একটু বসে নিই। তারপরে অনেকক্ষণ ধরে বসে থাকার পরে আর সন্ধ্যা হয়ে আসছিলো, ওর জন্য বললো যে চল ঘরে চলে যাওয়া হোক, মানে বাড়িতে চলে যাওয়া হোক। আর এইদিকে দেখো সবাই এসে গেছে, কাকিরা, ভাইরা, বোনেরা, মানে সবাই। আর আমরা, আর এখানে হচ্ছে আমার একটা কাকি গরু বাঁধে, গরু বেঁধে রাখে, তো ওখান থেকে আবার গরুটা আনতেও গেল। তো যাই হোক চলো এখন যাই। আর এদিকে মানে সবাই না খুব মজা করে, আর সব ঘুরতে আসে। তারপরে এখানে সাইকেল চালানোও মানে শেখে, আমিও শিখেছিলাম যখন আমি ফার্স্ট সাইকেল নিয়ে এসেছিলাম। আর তারপর না তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ফাদার্স ডেতে এই বাড়িতে মানে আমার শ্বশুরের সাথেও মানে ফাদার্স ডে পালন করেছিল ওনার ছেলেরা মিলে, আর দুই ছেলে মিলে। তো এইখানে হচ্ছে কাটছিল হচ্ছে কেক, আর আমার জন্য কেক রেখেও দিয়েছিল। আর
বাবার মুখ দেখা যায়
ওখানে যেহেতু মানে আমাদের ফ্রিজ নেই, ওর জন্য আর কেক তো আমাদের গলেই গিয়েছিলো, যেটা আমি বলেছিলাম আগের ব্লগে।
দেখা, দেখা
তো আনবো কীভাবে, তাই না?
দেখা খাওয়ার খালি গায়ে বলে
আর ওখানে যা লোকজন, মানে আমাদের কেকটাই ছোট হয়ে গিয়েছিলো এই আর কি, মানে আমাদের মানে সবার হয়েছিল না, আর সবাইকেও সেরকম দেওয়া হয়নি। তো এই যে সবাই মিলে এখন কেক কেটে খাওয়া দাওয়া করছে, আর আমার জন্য কেক রেখে দিয়েছিল। তো আমি এসে খাওয়া দাওয়া মানে খেয়েও ছিলাম। তো এরপর হচ্ছে যাব, মানে তোমাদের সাথে তো এটা শেয়ার করে দিলাম। আর এখন হচ্ছে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি দিদির বাড়ি যাওয়ার জন্য।
মল্লিকা একটু টাকা টাকা না বল। এ পিয়া, ও কাকি তাকাও তাকাও। আর আমাকে দেখ তুই একবার গিয়ে।
হাই গাইস, আমরা এখন যাচ্ছি।
আমরা এখন হাঁক দিয়ে যাচ্ছি। ইস, আমি ছাড়বো।
মাঠে, সেই বাড়িটাই যাব, সেই বাড়িটাকে
এখানে দেখো, এখানে শুধু মাঠ আর মাঠ, কোথায় হাঁকবে বল? এখন তোমরা দেখতে পাবে না, কারণ রাত্রিবেলা তো
সেই বাড়িটাকে দেখিয়ে দাও, সেই বাড়িটাই যাচ্ছি।
ওই যে আলো জ্বলছে, খাবো আর হাঁকবো,
বলো সেই বাড়িটাই যাচ্ছি।
বোঝা যাচ্ছে না, আইফোন না তো।
মল্লিকা আবার লিপস্টিক পরেছে গরমে।
আমাকে ভালো লাগছে কি বল, তাতেই হবে।
হ্যাঁ, তোকে সেই ইয়ের মতো।
রানু মন্ডল। এই রানু মন্ডলের গানটা ভাই, তেরি বাবা
হ্যাঁ, তেরি মেরি।
গলায় লাগ।
সকালে যখন দিদির বাড়িতে এসেছিলাম তখন এই টিভি দেখছিলাম। এই যে 90-20 ভূতের যে বইটা, মানে সবথেকে মানে কি বলবো ভয়ানক একটা মানে সিনেমা। তো এটা দেখছিলাম। এটা আমি অনেক দিন আগে দেখেছি আর আমার খুব ভয় লাগতো। এখন অতটা ভয় লাগে না, তাই জন্য সাহস নিয়ে বুকে জোর নিয়ে আমি দেখছিলাম। আর দিদির ছেলেকেও দেখাচ্ছিলাম। আর দিদির ছেলে অতটা দেখেনি, লাস্টের সিনগুলো অনেকটা ভয়ানক ছিল, ওর জন্য আর দেখেনি। আর মানে দুপুরবেলা দেখছিলাম যেহেতু, আর তারপরে হচ্ছে বোনের মামা দাদু এসছিলো বলে চলে গিয়েছিলাম, তাই জন্য আর দেখা হয়নি। আর এখানে এসে তারপরে বসেছিলাম। আর এখন দেখো, আর দুপুরে যা যা রান্না মানে হয়েছিল সেইগুলো সব না আছে। ওর জন্য দিদিকে বললাম শুধু চিকেনটা কর, আর কিচ্ছু করবি না। এদিকে মানে শাক ভাজাও ছিল, ভেন্ডি আলুর তরকারি ছিল, পুঁই শাকের তরকারিটা আমার জাস্ট ফেভারিট, তো ওটাও ছিল। তারপরে চিকেন ছিল। আর এই কদিন যা গিয়েছি না, চিকেন খেয়ে খেয়ে মানে আমি আরও মোটা হয়ে গেছি। যে কদিন গেছি, যে কদিন মানে সে কদিনই আমি চিকেন খেয়েছি, মাটন খেয়েছি, মানে কি বলবো আর। তো যাই হোক, আর মানে খেতে ইচ্ছা করছিল না। তারপর আবার বাড়ি চলে আসার পরে আবার খেতে ইচ্ছা করছিলো। হ্যাঁ, যখন থাকে তখন খেতে ইচ্ছা করে না যে কোনো জিনিসই। আমার বিশেষ করে আমারই মানে যখন জিনিসটা থাকে তখন আমার খেতে ভালো লাগে না, তারপরে যখন থাকে না তখন আমার খুব খেতে ভালো লাগে। বাড়িতে চলে এসেছি অনেক দিন হলো, আর তারপরে আর ভিডিও করা হয়নি, ওখান থেকে তো চলে এসেছিলাম। আর এই যে আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছিলো, একটু ক্লিপ তুলে নিলাম। আর এখন এই যে আমি বসে আছি, আর তারপরে হচ্ছে ভাবলাম যে একটু ভিডিও করি, অনেক দিন তো আর ভিডিও করা হয়নি।
পর কিন্তু ভিডিওটা স্টার্ট করছি মানে এই বাড়ি থেকে। আর এই বাড়িতে এসেছি প্রায় 4 দিন হয়ে গেল।
তো প্রায় অনেক দিন বাড়ি এসেছি, প্রায় এক সপ্তাহ হয়ে গেল ভিডিও করিনি।
তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
মানে যেহেতু ওখানে গিয়ে যে কটা ব্লগ জমেছিল সেই কটা ব্লগ এডিট করতে করতে আমার দিন শেষ হয়ে গেল।
নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার welcome. তো আজকের ভিডিওটা সন্ধ্যাবেলা থেকে শুরু করছি।
আর এডিট করে পোস্ট করতে, আর একদিনে তো আর সব ভিডিও পোস্ট করা যায় না, আর করা যায় আর মানে ওটা ঠিক না, প্রত্যেক দিন একটা করে ছাড়াটাই বেটার মনে হয়।
আজকে কী কী করবো না করবো পুরো ভিডিওটা শেয়ার করবো। আর দেখো সারাদিন বৃষ্টি বৃষ্টি হয়েছে, কিন্তু তবুও মানে গরম যাচ্ছে না, কিছুতেই যাচ্ছে না, আমাদের পিছু ছাড়ছে না।
সেটা সবাই করে আর আমিও করলাম। তার এইদিকে হচ্ছে আমি ঘর দোর একটু ভালো করে গুছিয়ে নেবো।
তো চলো এখন হচ্ছে সন্ধ্যা টন্ধা দেবো আর ঘরটাকে একটু পরিষ্কার করব।
অনেক দিন তো ভালো করে আর গুছানো গাছানো হয়নি, কারণ যেহেতু বাড়িতে ছিলাম না।
আর বাড়িতে এসে আমার সব কিছু মানে জামাই ষষ্ঠীতে গিয়ে যা যা মানে কাছাকাছি সব ছিল সেগুলো সব কেচে কুচে রেখে দিয়েছি।
আর এসেছিলাম যখন তখন শুভজিৎ একটু গুছিয়ে গাছিয়ে রেখেছিলো। আর ছেলেদের গোছানো তো আর মেয়েদের গোছানোর মতো পরিপাটি করে আর গোছাতে পারে না।
আর তারপরে এসে আর কোনো ব্লগ করিনি, বাড়ি থেকে এসেছি সেটাও ব্লগ করিনি।
তো ওর জন্য ভাবলাম যে একটু আলনা, তারপর মানে আমার শোকেসটা এগুলো গুছিয়ে নিই।
তো আজকের থেকে আবার ব্লগটা শুরু করছি। তা এখনও জমে আছে কিছু ব্লগ, সেগুলো শেয়ার করব তোমাদের সাথে।
আর তারপরে হচ্ছে যেগুলো আমি নিয়ে গিয়েছিলাম বাড়ি, মানে বাপের বাড়িতে আমার কসমেটিকের জিনিসগুলো, সেইগুলোও ভালো করে আর কি গুছিয়ে নিলাম।
তো চলো দেখতে থাকো এখন কি করব না করব।
কিছু কিছু।
আর আজ জানো তো অম্বুবাচী পড়েছে, আর এই অম্বুবাচীতে সন্ধ্যা টন্ধা দেওয়া মানে সন্ধ্যা দিয়ে শাঁখ বাজানো টাজানো যায় না, ওর জন্য পুজোও দেওয়া যায় না। তো তার জন্য গোপালদেরকে শুধু খেতে দিলাম, আর তারপর হচ্ছে চলে আসলাম আমার ঘরটা গুছাতে। আগে সন্ধ্যাটা দিয়ে নিলাম গো, সন্ধ্যা হয়ে গেছে। তো এদিকে জানলা দিয়ে দেখো মনে হচ্ছে যেন একটা মানে পেন্টিং লাগানো, এরকম মনে হচ্ছে না। আর তারপরে দেখো এদিকে শুভজিৎ এনেছিল এই বিস্কিটগুলো আর ডার্ক ফ্যান্টাসির, আর তারপরে এনেছিল এই যে লেস, তারপরে এইদিকে একটা ড্রাই ফ্রুটসের প্যাকেট এনেছিল, আর দুধ দিয়ে মানে খাওয়া মানে খেতে হয়। আর এই যে এই এটা কেক বলে না কি বলে আমি অতটা জানি না, তো এই যে এনেছিল, আর এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। প্রায় সময় এটা ওটা আনতেই থাকে আর আমরা খেতেই থাকি, ভালো হলো এনেছিল। আর তোমাদেরকে তো বললাম যে আমি এই যে ঘর টোরগুলো একটু গুছিয়ে নেব। আর এখানটাতে আমি যখন গুছানো ভাবি মানে গুছাবো, তখন আমি বুঝতে পারি না যে কেমন কীভাবে গুছাবো। তো ওর জন্য দেখো প্রথমে আমি তো ওরকমভাবে রাখলাম, আর তারপরে আমার মানে ভালো লাগছিল না যে এরকমভাবে রাখি। আর তারপরে হচ্ছে এই যে ওষুধের এই যে ব্যাগটা, মানে এই যে মানে কেকের ব্যাগ, ওটাকে নিয়ে ওষুধের ব্যাগ করে নিয়েছি। তো এই ওষুধের ব্যাগটায় মানে কত রকম যে ওষুধ আছে তার ধারণা নেই, মানে মানে যখন যা মানে প্রবলেম হয় সেই সব ওষুধগুলো সব রাখা আছে। তো দুটো একটা করে খাওয়া হয়, ঠিক হয়ে গেলে আর মানে ওর কোর্সটা শেষ করা হয় না। এইভাবেই অনেক ওষুধ আছে যেগুলো ডেট ওভার হয়ে যায় সেগুলো আমি ফেলে দিই। আর এই যে তারপরে হচ্ছে সব কিছু ভালো করে গুছিয়ে গাছিয়ে নিয়ে এই ঘরে আসলাম। এই ঘরে দেখি না বিছানাটা এলোমেলো হয়ে আছে, আর তার জন্য আমি গুছিয়ে নিলাম। আর তারপরে হচ্ছে আমি বললাম যে সন্ধ্যা দেবো, তো ওর জন্য এদিকে তো আমি আমার মনে মানে আমার মনে ছিল না যে অম্বুবাচী পড়েছে, তার জন্য আমি সন্ধ্যা দিতে গিয়ে ভাবলাম যে আজকে তো অম্বুবাচী পড়েছে, তার জন্য আমি আর পুজোটা দিলাম না। এদিকে গোপালগুলোকে শুধু খেতে দিয়ে দিলাম। আর এত যা গরম পড়েছে গোপালদেরকে আমি কোনো জামা পরাইনি, আর শুধু মানে ওরকমভাবেই রেখে দিয়েছিলাম। সন্ধ্যা দিয়ে নিয়ে তারপরে যে আমি নাইটিটা পরেছিলাম সেই নাইটিটা আবার পরে নিলাম। আর তারপর হচ্ছে এখন যাচ্ছি বাসনগুলো মাজতে। আর দুপুরে যা খাওয়া দাওয়া করেছিলাম না, এখন এতটা শরীর খারাপ, এই জামাই ষষ্ঠী গিয়ে না পুকুরে স্নান করেছিলাম, কলে স্নান করে মানে পুকুরে স্নান করে থেকে উঠে গিয়ে আবার কলে স্নান করে শরীরটা খুব খারাপ হয়ে গেছে। বাড়িতে এসে মানে তার ফলটা পাচ্ছি, মানে যে কদিন ছিলাম সে কদিন তো আর মানে প্রত্যেকটা দিন পুকুরে স্নান করেছি, তারপরে কলে এসে স্নান করেছি, এরকমভাবে আমাদের দিনটা কেটেছে। তারপরে ঘোরাঘুরি এই রোদে পুরো মানে কি বলবো, আর ঘুরতে গেছি, ঘুরতে তো হবে। আর আমাদের দিনটা কীভাবে যে কেটে গেছে, এই 6টা দিন ছিলাম কীভাবে যে কেটে গেছে। আর আমরা এখানে যে কত দিন থাকি সময় কাটতেই চায় না। আর এই যে বাপের বাড়িতে গিয়ে 6টা দিন, তো 6টা দিন যে কীভাবে কেটে গেল আমি বুঝতেই পারলাম না। আমার বোনেরও সেক্ষেত্রে এটাই হয়েছে, ও যেতে চাইছিল না মানে শ্বশুরবাড়িতে, আমিও আসতে চাইছিলাম না, কিন্তু কী করব বলো, এটা তো মানে এখন হচ্ছে হাত পা বাঁধা হয়ে গেছে, মানে তোমরা মানে তোমাদের মতো ঠিকভাবে মানে নিজের মর্জি মতো চলতে পারবে না। আর তারপরে আমরা আসলে মানে যে যার মানে বরের স্বামীর মানে অসুবিধাও হয়। তারপরে দেখো এদিকে আমি বাসনপত্র মেজে নিয়ে চা করে নিচ্ছি। আজকে একটু সন্ধ্যাবেলা চা খাওয়ার ইচ্ছা হলো, আর সবাইকে চা করে দিচ্ছিলাম, সেই জন্য ভাবলাম যে একটু আমিও চাটা খাই। তো ওখানে মানে খেতাম দুধ চা, আর এখানে সন্ধ্যাবেলা একটু লাল চাই খেয়ে নিচ্ছি আর কি। তারপর চলে আসলাম রান্না করতে। রাত্রের রান্নাটা আজকে করছি একটু খিচুড়ি, আর এখানে নিয়ে নিয়েছি পেঁপে আর আলু, আর একটু সোয়াবিন দিয়ে দেবো। আর সেরকম সবজি নেই, তার জন্য আর খিচুড়িতে কিছু দিতে পারলাম না। এগুলো দেখো এখানটাতে সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছি। আর আমি না এখন সেইভাবে এডিট মানে কী কথা বলছি না বলছি আমি বুঝতে পারছি না, এর আগের কথাগুলো ভুল বললাম না ঠিক বললাম সেটাও আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এদিকে দেখো খিচুড়ি তো করে নিয়েছিলাম, আর ওদিকে বাবা মা ছোটকা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর শুভজিৎ আজকে একটু দেরি করে এসেছিলো বলে ওর জন্য আমি একটু বসেছিলাম, মানে একসাথে খাবো ভেবে। আর এদিকে ডিম ভাজা আর হচ্ছে খিচুড়ি আর পাঁপড় ভাজা।
সকাল আর কোনো ভিডিও করিনি, এখন ওই বেলা হয়ে গেছে, বাজে 11:30।
আর তারপরে আর ভিডিও করা হয়নি, এটা হচ্ছে তার পরের দিনকের ভিডিও। তো এই 2-3 দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি একসাথে।
ভিডিওটা স্টার্ট করছি। আর এখন ওই লিপস্টিক ফিপস্টিক পরেছি, কারণ
আর সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে মানে তারপরে আর ভিডিও করা হয়নি।
রিলস করছিলাম
আর তারপরে না আমি একটু রিলস বানিয়ে নিয়েছিলাম, কারণ আজকে সোমবার, আর সোমবারে বেলায় আমি কোনো রিলস বানাতে পারবো না, কারণ বেলাতেই রান্না হবে ওর জন্য।
ওর জন্য। আর এদিকে রান্না করছি এখন। আজকে রান্না হচ্ছে ফ্রাইড রাইস, ভেজে রেখে দিয়েছি।
আর এখানটাতে হচ্ছে আমি রান্না করছি আজকে একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাবো।
আর এখানটা হচ্ছে ওই মাংসের পকোড়াটা মানে করছি, করে তারপর তরকারিটা এদিকে এটা হোক।
আর শুভজিতের খাওয়ার ইচ্ছে হয়েছিল, তো ওর জন্য ওদিকে আমার কিন্তু গাজর আর বিনস ভাজা টাজা হয়ে গেছে, সব কিছু ভেজে টেজে, আর এদিকে পকোড়াটাও ভেজে নিচ্ছি।
আর কি গরম পড়েছে কি বলবো তোমাদের, হাওয়া লাগছে না এত গরম।
তো চলো ভিডিওটা এই পর্যন্ত, কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা। আর এবার থেকে হচ্ছে বাড়ির মানে আমার শ্বশুরবাড়ির ব্লগ আসবে, এখানে থেকেই যা যা করবো না করবো।